Netaji Subhas মুক্ত বিশ্ববিদ্যালয়ে ইউজি, পিজি, বিলিস প্রভৃতি কোর্সের ফাইনাল এক্সামের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর বেশ কিছু ছাত্রছাত্রী থাকেন যাদের মার্কশিটের নাম্বার বিভাজনটি বুঝতে অসুবিধা হয়। গ্রেড, ডিভিশন, এসজিপিএ সমস্ত কিছু বিষয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন কিংবা কোনো পেপারে এনসিএলএ বা খাতা আর এ হলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে দেখা যায় এবং কোনো পেপারে এনসিএলএ অনেকেই চান খাতা রিভিউ করতে। তাই আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন কিভাবে পিজি কোর্সের মার্কশিটের নম্বর বিভাজন হয়, গ্রেড, ডিভিশন সহ যাবতীয় বিষয়গুলি বুঝতে পারবেন এবং কোনো পেপারে এনসি পেলে বা খাতা আর এ হলে ঠিক কী কী করণীয়, রিভিউ করার কোনো সুযোগ বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয় কিনা, এই সমস্ত যাবতীয় বিষয়ে। তাই তথ্যগুলি সঠিকভাবে বুঝতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কোনো স্কিপ ছাড়াই। হ্যালো দর্শক বন্ধুরা, আমি শেখর সহিস আর আপনারা দেখছেন Bichitra Eduguide YouTube channel. Netaji Subhas মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি ও পিজি কোর্সের বাংলা বিষয়ের অনলাইন ক্লাসের টিউশন ব্যাচ শুরু হতে চলেছে আগামী মাস থেকেই। ক্লাসের সাথে পরীক্ষার জন্য সাজেস্টিভ নোটস এবং অ্যাসাইনমেন্ট চলাকালীন অ্যাসাইনমেন্ট অ্যান্সারও প্রোভাইড করা হয়ে থাকে। অনলাইন ক্লাস করতে ইচ্ছুক ছাত্রছাত্রীরা যোগাযোগ করুন বিচিত্রা এডুগাইডের helpline number eight nine two triple seven eight one six টুতে। এছাড়াও ইউজি ও পিজি কোর্সের বাংলা, ইতিহাস সহ বিভিন্ন বিষয়ের অ্যাসাইনমেন্ট অ্যান্সার ও ফাইনাল এক্সামের নোটস নিতেও যোগাযোগ করতে পারেন এই নম্বরে। তো প্রথমেই দেখে নেওয়া যাক পিজি মার্কশিটের নম্বর বিভাজন, গ্রেড, ডিভিশন বিষয়ে যে যে সমস্যাগুলি ছাত্রছাত্রীদের এসে থাকে তা নিয়ে। পিজি কোর্সের বিভিন্ন বিষয়ের পরীক্ষায় দু বছরে মোট আটটি পেপার থাকে, যেখানে পার্ট ওয়ানের চারটি পেপারে একশো নম্বর করে মোট চারশো নম্বর এবং পার্ট টু এর চারটি পেপারের একশো নম্বর করে মোট চারশো নম্বর, অর্থাৎ দুইটি বর্ষে মোট আটশো নম্বরের পরীক্ষা দিতে হয় পরীক্ষার্থীদের। প্রতিটি পেপারের একশো নম্বরের পরীক্ষায় কুড়ি নম্বর থাকে অনলাইন অ্যাসাইনমেন্টের জন্য ও আশি নম্বর বরাদ্দ থাকে ফাইনাল পরীক্ষা বা লিখিত পরীক্ষার জন্য। তবে পরীক্ষা ক্ষেত্রে অ্যাসাইনমেন্টে একশো নম্বর ও লিখিত পরীক্ষাটিও হয়ে থাকে একশো নম্বরের, অর্থাৎ অনলাইন অ্যাসাইনমেন্টে কোনো পরীক্ষার্থী একশো নম্বরের মধ্যে একশো নম্বর পেলে তার মার্কশিটে নম্বর যোগ হবে কুড়ি। যেহেতু অ্যাসাইনমেন্টের জন্য বরাদ্দ নম্বর কুড়ি, তাই ক্ষেত্রে ফুল মার্কস পেলে যোগ হচ্ছে কুড়ি। আবার অ্যাসাইনমেন্টে পঞ্চাশ পেলে যোগ হবে দশ। এইভাবে ফাইনাল পরীক্ষার ক্ষেত্রেও যেহেতু মোট নম্বর আশি, কিন্তু লিখিত পরীক্ষা হয়ে থাকে একশো নম্বরের, তাই কোনো পরীক্ষার্থী যদি লিখিত পরীক্ষায় একশো এর মধ্যে সত্তর পেয়ে থাকেন তাহলে তার নম্বর যোগ হবে আশি এর গড়ে ছাপ্পান্ন। সত্তর নম্বরটিকে আশি শতাংশের গড়ে আনলে তা দাঁড়াবে ছাপ্পান্নতে, যেহেতু লিখিত পরীক্ষার জন্য নম্বর থাকছে আশি। এভাবে কোনো পরীক্ষার্থী অ্যাসাইনমেন্টে যদি ফুল মার্কস পেয়ে থাকেন অর্থাৎ কুড়ি এবং ফাইনাল পরীক্ষায় সত্তর শতাংশ যেটি ছাপ্পান্ন যোগ হয়ে তার মোট নম্বর দাঁড়াবে কুড়ি যুক্ত ছাপ্পান্ন অর্থাৎ ছিয়াত্তর। আশা করি বিষয়টি বোঝাতে পারলাম। এখানে আমার পিজি কোর্সের বাংলা বিষয়ের একটি ছাত্রীর মার্কশিট দেখতে পাচ্ছেন, যেখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন অ্যাসাইনমেন্টে তিনি ফুল মার্কস অর্থাৎ একশো শতাংশ নম্বর পেয়েছেন, তাই সেক্ষেত্রে কুড়ি শতাংশের গড়ে যোগ হয়েছে কুড়ি এবং ফাইনাল লিখিত পরীক্ষায় একশো শতাংশের মধ্যে সাতাত্তর শতাংশ নম্বর পেয়েছেন, অর্থাৎ আশি শতাংশের গড়ে লিখিত পরীক্ষায় যোগ হয়েছে একষট্টি দশমিক ছয় শতাংশ। যেহেতু দশমিকের পর পাঁচের বেশি সংখ্যা আছে তাই এটিকে বাষট্টি ধরা হয়েছে। তার অ্যাসাইনমেন্টে প্রাপ্ত কুড়ি ও লিখিত পরীক্ষায় প্রাপ্ত বাষট্টি মিলে পিজিবিজি ওয়ান পেপারে মোট নম্বর হয়েছে বিরাশি। তো পিজি কোর্সের মার্কশিটে মার্কসের ক্যালকুলেশনটি কিন্তু এভাবেই হয়ে থাকে। আশা করি বিষয়টি সহজভাবে বোঝাতে পারলাম। আসা যাক এনসি রিভিউ ও মার্কস ট্রান্সফারের বিষয়ের আলোচনায়। প্রথম কথা, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে এখনও পর্যন্ত মার্কশিটের মার্কস বা খাতা রিভিউর কোনো অপশন দেওয়া হয় না। অর্থাৎ পরীক্ষার্থীর পরীক্ষায় কোনো পেপারে এনসিএলএ অ্যাবসেন্ট বা ফেল করলে তার জন্য কোনো রিভিউ করা যায় না। এক্ষেত্রে পরীক্ষার্থী চাইলে আরটিআই করে নিজের খাতা পুনরায় চেক করতে পারেন। তবে আরটিআই অ্যাক্ট সম্পর্কে বিস্তারিত জেনেই এই পদক্ষেপটি নেওয়া উচিত, কেননা আরটিআই এবং খাতা রিভিউ দুটি সম্পূর্ণ আলাদা বিষয়। রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, যাকে সংক্ষেপে বলা হয় আরটিআই, বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আরটিআই রুলস, অ্যাপ্লিকেশন ফর্ম এবং কন্ট্যাক্ট নাম্বার সহ যাবতীয় তথ্যগুলি দেওয়া রয়েছে। ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন ডিরেক্ট লিঙ্কটি। কোনো পেপারে এনসিএল এ পরীক্ষার্থী যদি আরটিআই না করেন তাহলে তাকে পরবর্তী বছর কিন্তু সেই পেপারের পরীক্ষাটি দিতে হবে। এক্ষেত্রে অ্যাসাইনমেন্টের নাম্বারটি তোলা থাকবে, দ্বিতীয়বার কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে না। আসা যাক মার্কস ট্রান্সফারের আলোচনায়। পিজি পার্ট টু এর যেসব ছাত্রছাত্রীরা শুধুমাত্র একটি পেপারে এনসি পেয়েছেন তারা সেই বছরে মার্কস ট্রান্সফার করে পরীক্ষায় পাশ করে যাবেন, অর্থাৎ সেই পেপারে দ্বিতীয়বার আর পরীক্ষা দিতে হচ্ছে না। মার্কস ট্রান্সফার করে পাশ করার জন্য ছাত্রছাত্রীদের প্রথমে ভিজিট করতে হবে নিজস্ব স্টাডি সেন্টারে। সেখান থেকে মার্কশিটের হার্ড কপি তুলে সেটির এক কপি জেরক্স এবং মার্কস ট্রান্সফারের ফর্মটি ফিল আপ করে তাতে স্টাডি সেন্টারে স্ট্যাম্প, সাইন এবং যা যা কলাম থাকে সেগুলি পূরণ করে স্পিড পোস্ট করতে হবে বিশ্ববিদ্যালয়ের এক্সাম ডিপার্টমেন্টের অফিসে। মার্কস ট্রান্সফারের ফর্মের পিডিএফটি ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে। সেই পিডিএফটির ডাউনলোড লিঙ্কটি দেওয়া থাকছে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে। এছাড়াও মার্কস ট্রান্সফারের ফর্ম সহ যাবতীয় সাহায্য পেয়ে যাবেন নিজস্ব স্টাডি সেন্টার থেকেই। যে ঠিকানাতে স্পিড পোস্ট করে ফর্ম এবং মার্কশিটের জেরক্সটি পাঠাতে হবে সেটিও জানিয়ে দেওয়া হবে স্টাডি সেন্টার থেকেই, বা নির্দিষ্ট ফর্মেও সেটি উল্লেখ করা থাকে। মার্কস ট্রান্সফারের ফর্মে অবশ্যই জানাতে হবে যে কোন পেপারের নম্বর থেকে মার্কস ট্রান্সফার করে এনসি পেপারে যোগ করতে হবে। ক্ষেত্রে স্টুডেন্ট যে পেপারে সর্বাধিক নম্বর পেয়েছেন স্বাভাবিকভাবে সেটি বেছে নিতে হবে।
আসা যাক আর এ বিষয়ের আলোচনায়। আর এ শব্দটির ফুল ফর্ম বা সম্পূর্ণ রূপ হল রিপোর্টেড এগেনস্ট। লিখিত পরীক্ষা চলাকালীন ইনভিজিলেটর বা পরিদর্শক পরীক্ষার্থীকে কোনো অসৎ উপায় অবলম্বন করতে দেখলে সেক্ষেত্রে পরীক্ষার খাতাটি আর এ করতে পারেন। এক্ষেত্রে পরিদর্শক সেই পত্রটি বা সমগ্র পরীক্ষাটিকেও বাতিল বলে ঘোষণা করতে পারেন। তাহলে আর এ হওয়ার পর করণীয় কি? তো পরীক্ষার রেজাল্ট আউট হওয়ার পরে সর্বপ্রথম পরীক্ষার্থীকে নিজস্ব স্টাডি সেন্টারে ভিজিট করতে হবে এবং সেখান থেকে উপযুক্ত পরামর্শ নিয়ে বিশ্ববিদ্যালয়ের হেড অফিসে লিখিতভাবে বিষয়টি জানিয়ে ক্ষমা চাইতে হবে। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলে তাকে পরীক্ষা দেওয়ার দ্বিতীয় সুযোগ দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। ছাত্রছাত্রীর ব্যবহারও এখানে অনেকটা ভূমিকা রাখে। তাই আর এ হলে অবশ্যই নিজস্ব স্টাডি সেন্টারে ভিজিট করুন এবং বিষয়টি সম্পর্কে তাদের অবগত করুন। তো এগুলি ছিল নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের পিজি কোর্সের পরীক্ষার খাতা রিভিউ, এনসি, আর এ, মার্কশিটের নম্বর ক্যালকুলেশন ও মার্কস ট্রান্সফার সম্বন্ধীয় যাবতীয় তথ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে ভিডিওটি অন্যদের কাছেও পাঠিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে রাখবেন সাবস্ক্রাইব, কারণ আমি এই চ্যানেলে এই ধরনের নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি ও পিজি কোর্সের বাংলা বিষয়ের অনলাইন ক্লাসের টিউশন ব্যাচ শুরু হতে চলেছে আগামী মাস থেকেই। ক্লাসের সাথে পরীক্ষার জন্য সাজেস্টিভ নোটস এবং অ্যাসাইনমেন্ট চলাকালীন অ্যাসাইনমেন্ট অ্যান্সারও প্রোভাইড করা হয়। অনলাইন ক্লাস করতে ইচ্ছুক ছাত্রছাত্রীরা যোগাযোগ করুন বিচিত্রা এডুগাইডের helpline number eight nine two triple seven eight one six টুতে। এছাড়াও ইউজি ও পিজি কোর্সের বাংলা, ইতিহাস সহ বিভিন্ন বিষয়ের অ্যাসাইনমেন্ট অ্যান্সার ও ফাইনাল এক্সামের নোটস নিতেও যোগাযোগ করতে পারেন এই নম্বরে। তো এখনকার আপডেটটি এই পর্যন্তই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো সাজেশন বা গাইড সংক্রান্ত ভিডিও নিয়ে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।